আসসালামু আলাইকুম সবাইকে, বাধ্য বিয়ে গল্পের একষট্টি নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। সকালের আলোটা আজ একটু দেরি করেই ঘরে ঢুকেছে। জানালার পর্দা আধো খোলা, রোদের রেখাগুলো মেঝো পেরিয়ে বিছানার এক কোণে এসে থেমেছে। ঘরটা এখনো রাতের উষ্ণতায় ভরা। সাইমন চোখ খুলল ধীরে, প্রথমে বুঝতেই পারল না সকাল নাকি এখনো ভোর। পাশ ফিরতেই বুকের উপর ভারী কিছু একটা অনুভব করলো। নিচে তাকিয়ে দেখলো নাফিসা। নাফিসা গভীর ঘুমে, মুখটা ওর বুকের সাথে হেলানো, এক হাতে সাইমনের বুকে জড়িয়ে আছে শক্ত করে। কম্বলের ভেতর শরীরটা আধো লুকানো, চোখের নিচে হালকা ক্লান্তির ছাপ, কিন্তু মুখে অদ্ভুত শান্তি, যেন এই মুহূর্তে দুনিয়ার সব থেকে শান্তির জায়গায় ঘুমিয়ে আছে। সাইমন নিঃশব্দে তাকিয়ে রইল। এমন করে তাকিয়ে থাকলে ওর নিজের ভেতরে একটা অদ্ভুত টান কাজ করে। এই মেয়েটা, তার পিচ্চি পুতুলটার থেকে নাকি আরেকটা ছোট প্রাণ আসবে। ধীরে ধীরে হাত তুললো, খুব সাবধানে নাফিসার কপালের উপর ছড়িয়ে থাকা চুলগুলো কানের পেছনে সরিয়ে দিল, যেন ঘুম না ভাঙে। কিন্তু নাফিসা একটু নড়ল, ঠোঁট কেঁপে উঠে একটা নরম শব্দ বের হলো, হুম। সাইমন হালকা হেসে ফেললো, গলা নামিয়ে বলল, এত আরাম করে ঘুমাচ্ছ? বউ স্বামীর বুকে ঘুমের ঘরে কি সুন্দর নিশ্চিন্তে ঘুমাচ্ছ, জেগে থাকলে লজ্জায় আমার দিকে তাকাতে চাও না? নাফিসা চোখ না খুলে ওর বুকের ভেতর মুখ গুজে দিল, নিজের শরীরটা আরো কাছে টেনে নিল, নিঃশ্বাসের উষ্ণতা বুকের উপর লেগে থাকলো। কিছুক্ষণ পর নাফিসা ধীরে ধীরে চোখ খুলল। প্রথমে ঝাপসা, তারপর ফোকাস ঠিক হতেই চোখে পড়ল সাইমনের মুখ। এত কাছে যে একটা চুলও আলাদা করে গোনা যায়। এক সেকেন্ড থমকে গেল, লজ্জা আর অদ্ভুত ভালো লাগা একসাথে গলায় আটকে গেল। চোখ নামিয়ে বলল, আপনি কখন উঠলেন? সাইমন শান্ত গলায় বলল, এই তো একটু আগে, তোমার ঘুম ভাঙাতে চাইনি। নাফিসা উঠে বসতে চাইলো, কিন্তু ঠিক তখনই সাইমন হঠাৎ হাত বাড়িয়ে ওর কোমর জড়িয়ে এক ঝটকায় টেনে নিল ওর নিজের দিকে। নাফিসার শরীরটা আবারও ওর বুকে এসে লাগলো। সাইমন বলল, এই। নাফিসা অবাক হয়ে তাকালো। সাইমন আবারও বলল, এভাবে উঠে যাওয়ার পারমিশন দিয়েছি? সাইমন গভীর ভঙ্গিতে বলল, কিন্তু চোখে দুষ্ট হাসি। নাফিসা মুখ নামিয়ে বলল, সকাল হয়ে গেছে। সাইমন বলল, সকাল হলেই কি? সাইমন আরো শক্ত করে জড়িয়ে ধরলো, তারপর বলল, আমার বউয়ের সাথে সকালটা শুরু করব না? নাফিসা আর কিছু বলল না, মাথা হেলিয়ে দিল হালাল পুরুষের কাঁধে। দুজনের নিঃশ্বাস একসাথে ওঠানামা করতে লাগলো। ঠিক তখন ঠক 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 করে দরজায় কড়া নাড়ল। এই শব্দে দুজনেই একসাথে চমকে উঠল। নাফিসা তাড়াতাড়ি নিজেকে ছাড়িয়ে নিল। সাইমন মুখ শক্ত করে বলল, কে? এ থেকে রাজীব বলল, স্যার আমি রাজীব, দরজাটা খুলবেন, জরুরি। সাইমন চোখ বন্ধ করে এক সেকেন্ড দাঁড়ালো, বিরক্তিটা সামলে নিচ্ছে, তারপর বলল, সকাল সকাল কি এমন জরুরি? নাফিসা ফিসফিস করে বলল, খুলে দিন। সাইমন দরজা খুলল। রাজীব দাঁড়িয়ে, মুখটা আজও অস্বাভাবিক রকম গম্ভীর। তারপর বলল, কি হয়েছে? রাজীব একটু এগিয়ে এসে বলল, স্যার টিভিটা অন করুন, জরুরি খবর আছে। সাইমন কিছু না বলে ভেতরে ঢুকে টিভির সামনে গেল। রিমোট টিপতে স্ক্রিন জুড়ে ভেসে উঠল লাল বড় লেখা, ব্রেকিং নিউজ, ক্ষমতার জোরে সব সম্ভব, আবার প্রমাণ হলো। নাফিসা ততক্ষণে ওয়াশরুমে চলে গেছে। নিউজ রিডার গলা ছড়িয়ে বলছে, প্রভাবশালী মন্ত্রী মাহবুব রশিদের বড় ছেলে, যিনি নিজে একজন পুলিশ কর্মকর্তা, গোপনে বিয়ে করেছেন মাত্র চোদ্দ বছরের এক কিশোরীকে। গোপন সূত্র বলছে, বয়স জালিয়াতি, কাগজপত্রে কারসাজি সবই হয়েছে ক্ষমতার ছায়ায়। চার বছর ধরে বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। প্রশ্ন একটাই, আইন কি সবার জন্য সমান নাকি ক্ষমতাবানদের জন্য আলাদা নিয়ম? শাস্তি হবে নাকি আবারও চাপা পড়ে যাবে সত্য?
সাইমন একেবারে নির্লিপ্ত, চোখে কোনো উত্তেজনা নেই। নিউজ শেষ, টিভি বন্ধ করে দিল। তারপর রিমোটটা একটান দিয়ে বেডের উপর ফেলল। ঘরে ভারী নীরবতা। সাইমন বিরক্ত গলায় বলল, সবাই শুধু আমার বউ নিয়ে টানাটানি করে। তারপর রাজীবের দিকে তাকিয়ে বলল, নিচে যাও, আমরা কিছুক্ষণ পর বের হব, আমার ফ্ল্যাটের সব ঠিক হয়ে গেছে, ওখানে উঠবো। রাজীব মাথা নেড়ে বেরিয়ে গেল। নাফিসা ওয়াশরুম থেকে বের হয়ে সাইমনের শেষের কথা শুনে সামনে এগিয়ে আসতে আসতে বলল, আমরা কোথায় যাব বাড়িতে না গিয়ে? সাইমন কোনো উত্তর দিল না। হঠাৎ এক ঝটকায় নাফিসার কোমর ধরে নিজের সাথে জড়িয়ে নিল। নাফিসা চমকে উঠে বুকের উপর হাত রাখলো। সাইমন ঝুঁকে হঠাৎ করে নাফিসার ঠোঁটে দীর্ঘ চুমু দিল। গভীর সময় নিয়ে চুমু ভেঙে কানের কাছে ফিসফিস করে বলল, আমাদের তিনজনের ছোট্ট সংসার করব। নাফিসার চোখ ভিজে উঠল, হাসতে চাইলো কিন্তু বুকের ভেতর ভারী হয়ে গেল। আমনির মুখ, বাড়ির মানুষগুলোর কথা মনে পড়ল। চুপচাপ মাথা নামিয়েও নিল। ও বাড়িতে কিভাবে ফিরে যায়? ও বাড়ির মানুষগুলো তো তাকে ভুল বুঝেছে, মামনি তো মুখ দেখতেই চায় না। ভিতর থেকে দীর্ঘশ্বাস বেরিয়ে আসলো নাফিসার। কিছুক্ষণ পর দুজনে রেডি হয়ে নিচে নামলো। ড্রয়িং রুমে ঢুকেই নাফিসা থমকে গেল। রশিদ বাড়ির সবাই সেখানে। হঠাৎ আফিয়া বেগম দৌড়ে এসে নাফিসার হাত ধরে কপালে ঠেকিয়ে কান্নায় ভেঙে পড়ল। তারপর বলল, মা আমাকে মাফ করে দে, তোর মামুনিকে মাফ করে দে মা। নাফিসা দাঁড়িয়ে রইল, চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে, গলা দিয়ে কোনো শব্দ বেরোচ্ছে না। আফিয়া বেগমের কান্না ভেজা কণ্ঠে ঘরটা আরো ভারী হয়ে উঠল। নাফিসার হাত দুটো শক্ত করে কপালে ঠেকিয়ে রেখেছেন তিনি, মনে হচ্ছে ছেড়ে দিলে আবারও হারিয়ে যাবে। নাফিসা হঠাৎ নিজেকে সামলে নিল, ধীরে ধীরে হাত তুলে আফিয়া বেগমকে জড়িয়ে ধরল। জমে থাকা অভিমান, ভয়, ভুল বোঝাবুঝি সব একসাথে বুক ফেটে বেরিয়ে আসতে চাইছে, কিন্তু গলা শক্ত করে বলল, মামুনি তুমি মাপ চাইছো কেন? আফিয়া বেগমের কাঁধে মুখ লুকিয়ে বলল, তোমার কোনো দোষ নেই, দোষটা আমার, আমি সব লুকিয়ে গেছি, কাউকে কিছু বলিনি। এই কথায় আফিয়া বেগম আর নিজেকে ধরে রাখতে পারলেন না। নাফিসার মুখটা দুই হাতে তুলে ধরে একের পর এক চুমু খেলেন, কপালে, গালে, চোখের কোণে আদর দিয়ে সব কষ্ট মুছিয়ে দিতে যাচ্ছে। তারপর কাপা গলায় বললেন, পাগলি মেয়ে, আমার মেয়েরা এমন ভুল করে না, এটা আমি বুঝলাম না কেন? এতটা নিষ্ঠুর হলাম কি করে? তোকে নিজের হাতে করে এতদিন ধরে মানুষ করে তোকে ভুল বুঝলাম কিভাবে? তিনি একটু থেমে চারিদিকে তাকালেন, চোখ তখন কান্নায় ভেজা। তবুও প্রিয় বেগম মুচকি হেসে বলল, এই ঘরে আমাদের পরিবারের, আমাদের বংশের বংশধর আসতে চলেছে তোর পেটে মা, আমার নাতি নাতনি দেখার স্বপ্ন তুমি পূরণ করেছিস। তারপর মনটা আবারও খারাপ করে বলল, তোকে এই অবস্থায় আমি বাড়ি থেকে বের করে দিয়েছি, কতটা নৃশংস ব্যবহার করেছি, মাফ করে দিস মা আমাকে। নাফিসার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল, কান্না ভেজা গলায় বলল, মামুনি চুপ করো তো, তোমার কোনো দোষ নেই। আফিয়া বেগম নিজের হাত থেকে ধীরে ধীরে একজোড়া সোনার বালা খুলে নিলেন, বহু বছরের পুরনো ভারী কাজ করা বালা। নাফিসার হাতে পরিয়ে দিতে দিতে বললেন, এটা আমার মা আমাকে দিয়েছিল, আজ তোর, আমার নাতির, নাতি নাতনির আমানত হিসেবে রাখিস। নাফিসা আর নিজেকে সামলাতে পারল না, ফুপিয়ে কেঁদে উঠল। সাইমন দূরে দাঁড়িয়ে চুপচাপ সব দেখছে। ঠিক তখন ওই সামনে এগিয়ে এলেন জারিন, রিশা, ইমা বেগম, বিলকিসারা রশিদ আর রুহি। রুহি চট্টগ্রাম থেকে রাতেই ছুটে এসেছে সবকিছু শুনে। নিজের পরিবারের করা কাজে রাগ আর আফসোস লাগছে। রুহি সোজা নাফিসার সামনে এসে দাঁড়ালো, চোখ লাল, কণ্ঠ শক্ত। তারপর বলল, আমরা মাপ চাইতে এসেছি। তারপর আবারও বলল, এত বড় একটা খুশির খবর দিলি আমাদের, আর আমরা নিজেরাই তোর পাশে দাঁড়াতে পারিনি। রিশা এগিয়ে এসে নাফিসার হাত ধরলো, তারপর বলল, ভুলটা আমাদের, পরিবার হয়েও আমরা আগে প্রশ্ন করেছি, বিশ্বাস করিনি। নাফিসাকে টেনে ধরে নিজের সাথে জড়িয়ে নিল।
ইমা বেগম ভারী গলায় বললেন, মা আমাদের ক্ষমা করে দে, আজ বুঝেছি তুই কত একা ছিলি। বিলকিস আর রশিদ চুপচাপ মাথা নোয়ালেন। রুহির চোখ ভিজে উঠল, তারপর বলল, আর কখনো তোর পাশে না দাঁড়ালে আমাদের ক্ষমা করিস না। ঠিক সেই সময় রুমের দরজা খুলে যাওয়ার শব্দ। সবাই ঘুরে তাকানোর আগে বেরিয়ে এলো সাইফান। পরনে শুধু একটা থ্রি কোয়ার্টার, গায়ে কোনো শার্ট নেই, ঘুম থেকে উঠে এসেছে বোঝা যায়। চুল এলোমেলো, চোখে হালকা লালচে ভাব, কিন্তু গায়ের রং গোলাপি হয়ে আছে। চারিদিকে তাকিয়ে পরিস্থিতি বুঝে ভ্রুকুচকে নাটকীয় ভঙ্গিতে বলল, ওরে বাচ্চা। হাত তুলে উঁচু করে বলতে গেল, ঠিক সেই সময় প্যান্টটা আরো নিচে নেমে গেল, আরেকটি হলো এই বিপদসীমার নিচে নেমে যাবে। তারপর বলল, এই যে দেখি ফুল ইমোশনাল সিচুয়েশন চলছে। একটু থেমে নিজেকে দেখিয়ে আবারও বলল, আর আমি ঢুকলাম একদম শেষে। চোখ ছোট ছোট করে ওর দিকে সবাই তাকালো। প্রথমে ওর এই অবস্থা দেখে দু একজনের মুখে হালকা হাসি চলে এলো, কিন্তু মুহূর্তের মধ্যে কেউ আর পাত্তা দিল না। সবাই আবারও নিজেদের কথায় ব্যস্ত হয়ে পড়লো। সাইফান নিজেই বিরক্ত হয়ে ফিসফিস করলো, আমার কোনো ভ্যালু নেই কারো কাছে। ঠিক তখন হঠাৎ চোখ আটকে গেল জারিনের দিকে। জারিন দাঁড়িয়ে আছে একদম চুপচাপ, কিন্তু চোখে আগুন। সাইফানের দিকে এমন দৃষ্টিতে তাকিয়ে আছে যেন এই মুহূর্তে হত্যা বৈধ হলে সমস্যা হতো না। সবাই নাফিসাকে নিয়ে ব্যস্ত আছে। মেহরাব আর মেহেরিন এক সাইডে দাঁড়িয়ে আছে, সবাইকে দেখছে। সাইফান জারিনের দৃষ্টি টের পেয়ে কেঁপে উঠল। তাড়াতাড়ি নিজের থ্রি কোয়ার্টারটা একটু উপরে টেনে নিল। তারপর দাঁত বের করে একটা কৃত্রিম হাসি দিয়ে জারিনের দিকে তাকালো। জারিন এক পায়ে এগোতেই সাইফান দুই হাত প্যান্টের উপর রেখে চেপে বলল, এই এই চশমা, তোর চার চোখটা একটু কন্ট্রোলে রাখো। তারপর সাহস করে জারিনের দিকে একদম কাছে এগিয়ে গিয়ে ওর কানের কাছে ফিসফিস করে বলল, বেবি এটা তো তোমার ওই সম্পদ। একটু থেমে দুষ্ট গলায় আবারও বলল, এভাবে লুকিয়ে তাকাচ্ছ কেন? বিয়ে করো, কাছে থেকে দেখাবো, আরো কাছ থেকে, ইভেন তুমি চাইলে তোমায় দিয়ে প্যান খুলিয়ে নিব। এই কথা শেষ হতেই জেরিন রেগে মেগে আগুন হয়ে দাঁতে দাঁত চেপে বলল, এই হারামজাদা। সাইফান অসহায় মুখ করে বলল, বেবি রেগে যাচ্ছ কেন? আর এমনি গালি বা দিচ্ছ কেন? তোমার হবু শ্বশুর বাড়িতে সবাই শুনে ফেলবে তো। জারিন চোখ গরম করে আবারও তাকাতেই সাইফান কোনো কিছু একটা ভেবে আবারও বলল, ওহ বুঝেছি, আমার প্যান্ট তোমায় দিয়ে খুলে নিব, তোমারটা আমি দিব না ভাবছো? আরে দিব তো, কলিজা রাগো কেন, চশমা পরা জান পাখি আমার। জারিন এবার সাইফানের বাকি কথা বলতে না দিয়ে পিঠের উপর দুইটা কিল মেরে দিল। সাইফান পিঠে হাত দিয়ে চোখ মুখ খিচিয়ে ব্যথাযুক্ত আওয়াজ করলো, শালি চশমা, রোমান্টিক কথা বলতে গেলে খালি মারে। চশমা, তোকে অভিশাপ দিলাম, তোর বর তোর সাথে ডার্ক রোমান্স করে তোর হাল খারাপ করবে। বাকি কথা শেষ হওয়ার আগেই জারিন এদিক ওদিক কিছু খুঁজতে লাগলো। সেটা দেখে সাইফান পিঠে হাত দিয়ে দৌড়ে চলে গেল। তারপর বলল, আরে না, মারধর কেন? বলতে বলতে সোজা করিডোর পেরিয়ে উধাও। সবাই ওদের দিকে তাকালো, কি হয়েছে বিষয়টা বুঝতে পারলো না। কেউ অতটা মাথা ঘামায় না, আর কারণ সবাই জানে সাইফান কেমন ফাজলামো করে, নিশ্চয়ই কোনো ফাজলামো করেছে আবার। আফিয়া বেগম ধীরে ধীরে নাফিসার দিকে এগিয়ে এলো। নাফিসার মাথায় হাত রেখে কোমল কণ্ঠে বলল, চল এবার বাড়ি চল সোনা মা আমার। নাফিসা আর সাইমন দুজনে এক নজর একে অপরের দিকে তাকালো। সাইমন ধীরে ধীরে এগিয়ে এসে বলল, না, কেউ কোথাও যাবে না, আমার বউ, আমার সন্তান, এরা আর বাড়িতে ফিরে যাবে না, দেখা হয়ে গেছে, এবার তোমরা যেতে পারো, আমরাও বের হব। আফিয়া বেগম হঠাৎ সাইমনের দিকে অবাক চোখে তাকালো, কখনো তার ছেলে এমন ভঙ্গিতে কথা বলেনি। তিনি বললেন, তেহু আব্বু, এসব তুই কি বলছিস? কোথায় যাবি তোরা? নিজেদের বাড়ি আছে তো। আমি জানি তুই রেগে আছিস, রাগ বাদ দে বাবা, চল বাবু বাড়ি চল। এখন আমার মেয়েটার রেস্ট দরকার, আমি চাই আমার মেয়েটার সঙ্গে সবসময় থাকতে, যত্ন করতে।
সাইফন ধীরে ধীরে মুখ ঘুরিয়ে নিজের সিদ্ধান্তের ভঙ্গিতে বলল, আমি কারোর কোনো কথা শুনতে চাই না। আমি সিদ্ধান্ত নিয়েছি আমরা আলাদা ফ্ল্যাটে উঠব। যে বাড়ি থেকে একজন অসুস্থ প্রেগনেন্ট ছোট মেয়েকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়, সে কোথায় যাবে এটা পর্যন্ত ভাবে না। আর যদি কিছু হয়ে যেত আমার স্ত্রী সন্তানদের তার কি জবাব দিতে? আফিয়া বেগম মাথা নিচু করে নীরবভাবে দাঁড়িয়ে থাকলেন। সাইমনের কথায় তার কোনো উত্তর আসে না। ছেলের দৃঢ়তার মধ্যে বুঝতে পারছেন তিনি এবার কোনো কথার জায়গা নেই। বিলকিস আর রশিদ ধীরে ধীরে এগিয়ে এসে সাইমনের বাহুতে হাত রেখে বলল, দাদু ভাই, ভুলটা তো শুধু আমাদের নয়, ভুলটা তোমারই। তোমার বিয়ের কথা আমাদের জানানো উচিত ছিল। সাইমন তাদের দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলল, আমাদের বিয়ের বিষয়টা আমি জানাইনি মানলাম, কিন্তু বুঝতে পারো কিভাবে একটা মেয়েকে এভাবে দোষারোপ করে বাড়ি থেকে বের করে দেওয়া যায়? এই অবস্থায় ওর জায়গায় অন্য কেউ থাকলে আমি ক্ষমা করতাম না। সেখানে ওটা আমার বউ, যদি কিছু হয়ে যেত ওর সাথে, এর ড্রাইভার কে নিত? কোনো উত্তর না দিয়ে সাইমন নাফিসার হাত ধরে ধীরে ধীরে সামনের দিকে এগোতে লাগলো। নাফিসা বারবার বলছে, আমি মামুনিদের সঙ্গে যাব, এমন করেন না প্লিজ। তবে সাইমনের দৃঢ়তা বজায় রেখে নাফিসাকে শক্ত করে ধরে রাখলো। বাড়ির অন্য সদস্যরা এগিয়ে এসে চেষ্টা করলো সাইমনকে আটকাতে, কিন্তু কোনোভাবেই পারল না। নাফিসার চোখে কাদার আভা। সাইমন হাতের নরম জুড়ে নাফিসার হাত ধরে চলে গেল। সবাই ওদের যাওয়ার দিকে তাকিয়ে রইল। তো ধন্যবাদ সবাইকে, দেরিতে দেওয়ার জন্য অত্যন্ত দুঃখিত। এর পরবর্তী পার্ট অবশ্যই ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। সবাই প্লিজ অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।